এক মুসলিম যুবক হিন্দু পরিচয় দিয়ে এক হিন্দু যুবতী মেয়েকে বহিরাজ্যের ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার সময় এলাকাবাসীরা সহ হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা হাতে নাতে আটক করল ওই মুসলিম যুবককে। ঘটনা বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী আগরতলা শহরের এডিনগর থানার অন্তর্গত সূর্যপাড়া এলাকায়। জানা গেছে, মেলাঘর থানার অন্তর্গত কামরাঙ্গাতুলি এলাকার আকাশ মিয়া নামে এক যুবক এডিনগর থানার অন্তর্গত সূর্যপাড়া এলাকার এক যুবতী মেয়ের সাথে পরিচয় হয় গত এক দেড় মাস আগে। যুবতী মেয়েটির কাছে ছেলেটি হিন্দু বলে পরিচয় দেয়। ওই মুসলিম যুবকটির নাম আকাশ মিয়া, কিন্তু মেয়েটির কাছে সে পরিচয় দেয় তার নাম আকাশ সরকার বলে। অভিযুক্ত আকাশ মিয়া যুবতী মেয়েটিকে বহিরাজ্যে ব্যাঙ্গালোরে কাজ পাইয়ে দেওয়ার প্রস্তাব দেয়, তাতে যুবতী মেয়েটিও রাজি হয়ে যায়। অভিযুক্ত আকাশ মিয়া মেয়েটিকে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার জন্য টাকা দাবি করে এবং মেয়েটিও অভিযুক্ত যুবকটির হাতে দশ হাজার টাকা দিয়ে দেয়। অভিযুক্ত আকাশ মিয়া যুবতী মেয়েটিকে ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়ার জন্য বিমানের টিকিট কেটে নেয় এবং শুক্রবার ব্যাঙ্গালোরে যাওয়ার কথা ছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় যখন আকাশ মিয়া যুবতী মেয়েটির বাড়িতে আসে, তখন মেয়েটির পরিবারের লোকজন জানতে পারে সে একজন মুসলিম সম্প্রদায়ের। সম্প্রদায়ের পরিচয় গোপন রাখার অভিযোগে আমি ও এলাকাবাসীর রাজ্য সহ হিন্দু জাগরণ মঞ্চের কর্মীরা অভিযুক্ত আকাশ মিয়াকে আটক করে এডিনগর থানার পুলিশের হাতে তুলে দেয়। বৃহস্পতিবার রাতেই যুবতী মেয়েটির পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত আকাশ মিয়ার বিরুদ্ধে এডিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ এই বিষয়ে একটি মামলা হাতে নিয়ে আকাশ মিয়াকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। আজ শুক্রবার অভিযুক্ত আকাশ মিয়াকে আদালতে প্রেরণ করা হবে বলে জানা গেছে। এ বিষয়ে বৃহস্পতিবার রাতে এডিনগর থানার ওসি বিজয় দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। এই ঘটনার খবর পেয়ে হিন্দু জাগরণ মঞ্চের পশ্চিম জেলা সভাপতি রিপন দত্ত সহ মঞ্চের অন্যান্য কর্মীরা থানায় এসে হাজির হন এবং অভিযুক্ত আকাশ মিয়ার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। এবার দেখার বিষয় এডিনগর থানার পুলিশ কি পদক্ষেপ গ্রহণ করে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
কইছে মানে আমরা ব্যাঙ্গালোর যেতাম, মানে হে না কাজের লিগা বোনে না কাজ করে আর কি। তো আমার কইছে ওইখানে কাজ আছে, কাজ করতাম। তো আমি বলছি ঠিক আছে তাহলে আমি কাজ করবো। তো ওইটা কই আমার থেকে টিকিটের টাকা নিছে, টিকিট টিকিট কাটছে আমার টাকা দিয়ে। তো হে যে মুসলিম এটা তো আমরা জানি না, আমরা জানি হে হিন্দু, এ কিছুতেই কো না হে যে মুসলিম। তো ওখানে তারা আমরা বাড়ি যাও না, তো আমরা জানতে পারছি যে হে মুসলিম আর কি। তো আমার বাবাও মানে মানে কেমন জানি আছে, আর আমার শরীর কাঁপতেছিল যে এই কথা শুন না। তো এমন মিথ্যা কথা কয়ে টিকিটের টাকা নিছে, হিন্দু এমন কইছে আমার, তো হে যে মুসলিম আমরা তো এটা জানি না।
সা- তার লগে কিভাবে আপনার পরিচয়?
আমরা স্টেশনে উদয়পুর রেল স্টেশন দেওয়া হয়েছে।
আচ্ছা।
কতদিন অবধি তার সাথে সম্পর্ক?
এক দেড় মাস।
ও তো আরো বেশি কইল।
না না, এক দেড় মাস মহলের আগের দিন।
সে কি কইছে আপনারে কোথায় নিয়ে যাইব, কি কাজ দিবে?
কইছে ব্যাঙ্গালোরের বোন আছে ওইখানে, ওইখানে কাজে লেগে লয়ে গেছে আমার।
আচ্ছা,
ওই কালকে যাওয়ানোর কথা চারটা পাঁচে মানে আপনার ফ্লাইট আসছিল।
কত টাকা নিছে আপনার থেকে?
আমার কইছিল বত্রিশ হাজার টাকা দেওয়ার লেগে, আমি কইছি না এত টাকা তো নাই, তো আমি টোটাল দশ হাজার টাকার মতো দিছি।
এখন আপনি কি ওনার নামে মামলা করবেন?
হয় এটা তো চাইতেছি আজকে আমার লোক হয়েছে, আমি তো চাই না অন্যদিন অন্য কোনো নারীর লোক হোক। এটা
কি কাজ দিব কইছে?
কইছে এর বোনের নার্সের চাকরি করে, ওইখানে কাজ আছে, এর বোনের লোক কাজ করতে।
আপনার কাছে কি নাম দিয়ে পরিচয় দিছে?
কইছে আকাশ সরকার, আর এর বাবার নাম সুমন সরকার।
তার বাড়ি কোনখানে কইছে?
কইছে উদয়, একবার উদয়পুর একবার মেলাঘর, মানে ঠিকভাবে কয় না আর কি।
অরিজিনাল তার নাম
আপনার
আজকে সন্ধ্যা অনুমান সাতটা থেকে আমাদের কাছে খবর আসে যে এডিনগর থানাধীন সূর্যপাড়াতে একটা ছেলে এবং মেয়েকে আটক করে রেখেছে। খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে যাই, গিয়ে এখানে জানতে পারি যে একটা ছেলে মেলাঘর কামরাঙ্গাতলী নিবাসী, সে নিজেকে হিন্দু পরিচয় দিয়ে একটা মেয়ের সাথে, এখানের মেয়ের সাথে তার পরিচয় হয়। পরিচয় দেওয়ার পর সে আজকে মেয়ের বাড়িতে আসে এবং আসার পর এখানের মেয়ের বাড়ির লোক এবং স্থানীয় লোক জানতে পারে যে সে অরিজিনালি হিন্দু না, সে একটা মুসলিম এবং হ্যাঁ নিজেকে পরিচয় গোপন রেখে সে গতকাল মানে সরি আগামীকাল সে বেঙ্গালুরুর উদ্দেশ্যে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় এলাকার লোক তাকে আটক করে আমাদের খবর দেয়। সঙ্গে সঙ্গে আমরা নিয়ে গিয়ে মেয়েকে এবং ছেলেকে উদ্ধার করে থানাকে নিয়ে আসি। এখন সে আমার থানাতে আছে। তো পুরো ঘটনার বিষয়ে আমরা একটা মামলা নিয়ে তদন্ত করছি, বাকি কি আছে ভিতরে সেটা আমরা তদন্ত সাপেক্ষে আমরা বেরিয়ে আসবে।
ছেলের বাড়িটা কোনখানে?
ছেলে বাড়ি মেলাঘর থানাধীন কামরাঙ্গাতলি,
মেয়ের বাড়ি?
মেয়ের বাড়ি এডিনগর থানাধীন সূর্যপাড়া।
ছেলেটার নাম কি?
ছেলের নাম হলো আকাশ মিয়া।
মেয়েটা কি নাবালিকা স্যার না?
না, মেয়ে মেয়েটা অ্যাডাল্ট, সে বিবাহিত, হাজব্যান্ড।
আগে কোনো এই ছেলের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ আছে কি?
না, আগে কোনো অভিযোগ আমরা পাইনি, তবে আমরা তদন্ত করলে আমরা বেরিয়ে আসবে ওর অন্য কোনো যোগ আছে কি না, কার কার ও কার সাথে যোগাযোগ আছে সেটা তদন্ত করলে বেরিয়ে আসবে।
কোর্টে কি স্যার কালকে পাঠানো হবে?
আমরা কালকে পাঠাবো আইনের প্রক্রিয়া করে, কালকে আমরা আদালতে প্রেরণ করব।
কোথায় থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে?
আমরা এডিনগর সূর্যপাড়া থেকে।